আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
এক নম্বর সার্কুলারটি হলো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, সুনামগঞ্জ। এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, যেমন ড্রাইভার নিয়োগ করা হবে 3 জন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 অনুযায়ী 16,600 টাকা থেকে 41,950 টাকা। বয়স থাকতে হবে 13 জুলাই 2025 তারিখে 18 থেকে 45 বছরের মধ্যে। তো এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সাবলীলভাবে পড়ালেখা এবং ইংরেজি শব্দ, সংখ্যা, দিক, চিহ্নিত নির্দেশিকা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে এবং বিআরটিএ কর্তৃক আপনাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে কুক কাম কেয়ারটেকার পুরুষ নিয়োগ করা হবে 2 জন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে 15,500 টাকা থেকে 39,170 টাকা। বয়স থাকতে হবে 18 থেকে 32 বছর। এর ক্ষেত্রে SSC পাস হতে হবে এবং 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং আপনাদের মূলত বিস্তারিত তথ্যের জন্য pbs.sunamganj.gov.bd এই ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে এবং পাশাপাশি আবেদন সংক্রান্ত অন্যান্য তথ্যবলী এবং আবেদন ফর্ম এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4, লাকসাম, কুমিল্লা। এখানে যে সকল পদে নিয়োগ করা হবে, সহকারী ক্যাশিয়ার নিয়োগ করা হবে 3 জন। বয়স থাকতে হবে 18 থেকে 32 বছর। বেতন দেওয়া হবে 18,300 টাকা থেকে 46,240 টাকা হারে। এরপর 2 নম্বর আছে ড্রাইভার নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে বয়স 18 থেকে 45 বছর। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 16,600 টাকা থেকে 41,950 টাকা। কেয়ারটেকার নিয়োগ করা হবে একজন, বয়স 18 থেকে 32 বছর। এটার ক্ষেত্রে আপনাদের বেতন দেওয়া হবে 15,500 টাকা থেকে 39,170 টাকা হারে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা তথ্যবলী এবং অন্যান্য তথ্যবলী pbs4.cumilla.gov.bd এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে। অর্থাৎ আবেদন সংক্রান্ত যত ধরনের তথ্যবলী আছে এবং আবেদন ফর্ম এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে। এবং যে সকল এলাকার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবে না, যেমন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলার লাকসাম, লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।